নমস্কার, কেমন আছেন সবাই? Dailylife with mou চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বেশ কদিন ধরে খুব গরমটাও পড়েছে, আর ও ডিউটি চলে যাওয়ার পর সারাদিন একা একা ঘরে ভালো লাগছে না, বোর লাগে। তাই ভাবলাম বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু ঘুরতে যাব। তো সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে। আমার বাড়ি থেকে চার থেকে পাঁচ মিনিট দূরে ওই জায়গা, ওখানে সবাই দেখি এই সন্ধ্যা টাইমে ঘুরতে আসে। তো আমিও চলে এলাম ঘুরতে। এক ঘন্টা মতো বসলাম ওখানে, চারিদিকটা ঘুরে ফিরে দেখলাম, ভালো লাগলো, লোকজন ছিল অনেক। তারপর আমার বর ফোন করে জানালো যে তুমি ওখানেই থাকো, আমি বাড়ি ফিরছি। তো কথাটা শুনে বেশ ভালোই লাগলো, কারণ এবার অন্তত কথা বলার মতো একজনকে তো পাওয়া যাবে। সারাদিন একা একা আর কত ভালো লাগে। তো সামনে একটা দোকান ছিল, চটপটি দোকান, ওখানে ফুচকাও পাওয়া যায়। তো আমরা আজকে ভাবলাম ফুচকা খাবো না, একটু চটপটিই খাবো। তো দুজনে মিলে গেলাম। এই বিকালের দিকে এই টক টক চটপটি বা ফুচকা খেতে এমনিতেই বেশ ভালো লাগে। তারপর গরমটা রয়েছে তো, তার জন্য টকটা খেতে বেশি ভালো লাগে। আর আমার আবার এই টক ফুচকা বা চটপটি এসব বেশি ভালো লাগে। তো ওকে বললাম, দুজনে মিলে চলে এলাম এখানে। দেখুন দোকানদার কত সুন্দর করে বানিয়ে দিচ্ছে। তো আমরা দুজনে খেলাম। তারপর ও বললো যে সাইকেলে কি একটা প্রবলেম আছে। সামনে একটা দোকান ছিল, ওখান থেকেই সাইকেলটা একটু সারিয়ে নিচ্ছে। ওটা নিয়েই তো রোজ ডিউটি যেতে আসতে হয়, তো এটাকে তো ঠিক রাখতেই হবে, নাহলে বিশাল সমস্যা হয়ে যাবে। এই জন্য সামনের দোকান থেকে সারিয়ে নিচ্ছে, আর আমি ওর জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। সাইকেলটা সারানোর পর আমি ওকে জিজ্ঞাসা করলাম, কী গো হেঁটে যাবো নাকি পিছনে বসবো? ও প্রথমে একটু কিন্তু কিন্তু করছিলো, কিন্তু পরে বললো বসো। বেশ কয়েক বছর পর এইরকমভাবে আবার ওর পিছনে সাইকেলে বসে যাচ্ছি, ব্যাপারটা বেশ ভালোই লাগছে। পুরোনো দিনের কিছু কিছু কথা মনে পড়ছে। আমরা যখন এভাবে আসছিলাম তখন দেখলাম রাস্তার কিছু লোক গোল গোল চোখ করে আমাদের দিকে তাকিয়েছিল। কেন তাকিয়েছিল আমরা জানি না, বাট ব্যাপারটা কিন্তু আমাদের বেশ মজাই লাগছে। অনেকদিন পর এইভাবে এলাম। তো কিছুটা আসার পর ফাইনালি আমরা ঘরে পৌঁছে গেলাম। বাইরে খুব গরম, বৃষ্টিও হচ্ছে না কদিন ধরে, জানি না ওয়েদারের কী অবস্থা, বৃষ্টি হবে না হবে না। আর এদিকে আমরা দুজনেই বাইরে থেকে এসেছি, ঘেমে মেখে একাকার হয়ে গেছি। তো এখন দুজনে মিলে শরবত খেলাম। তারপর বেশ কিছুক্ষণ গল্প করলাম। গল্প করার পর আমি এখন রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর কালকে সকাল সকাল ওর ডিউটি আছে তাড়াতাড়ি, তো বেশি রাত করবো না, আমরা শুয়ে পড়বো খেয়ে দিয়ে। তো ঘুম থেকে উঠে দেখি সকাল সকাল ভালোই বৃষ্টি হচ্ছে। কালকে রাতে যখন আমরা ঘুমোতে যাই তখন কিন্তু আকাশে বেশ ভালোই মেঘ ছিল, বৃষ্টি হবে কিনা জানতাম না। এই দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। আর ও সকালবেলা ওই প্রতিদিনের মতো ডাস্টবিন বালতিতে ফেলে দিয়ে আসছে ছাতা মাথায় দিয়ে। আর দেখুন কত জল, সারা রাত ধরে মানে ভালোই বৃষ্টি হয়েছে। আর রাস্তায় জল জমে গেছে দেখে তো আমার বরের মাথা গরম হয়ে গেছে, কারণ এই জল নামতে এখন লাগবে দু ঘন্টা মতো সময়। তো ওর আবার ডিউটি গেছে তাড়াতাড়ি। তো আমি এখন সকালবেলা ওকে শরবত দিচ্ছি। কালকে রাতে কতিলা ভিজিয়ে রেখেছিলাম ঘুমানোর আগে, আর মিষ্টি, তো ওটাই এখন আজকে বানিয়ে দিচ্ছি। খুব গরম ছিল তো বৃষ্টি হবে কিনা জানতাম না, তো এটা ভিজিয়ে রাখছিলাম। যদি বৃষ্টি হতো জানতাম তাহলে আর এটা দিতাম না, কারণ এটা খেলেই এমনিতে শরীর ঠান্ডা হয়ে যায়।
তো ওর জন্যও বানাচ্ছি আর আমি বানিয়ে রাখছি। আর যখন মেজাজ এখন হাই হয়ে গেছে জল দেখে কী করে যাবে তার ঠিক নেই। তো এটা খাওয়ার পর আমি রান্না বসিয়ে দেবো, কারণ যেহেতু বললাম তাড়াতাড়ি ডিউটি যাবে, তো আমাকেও তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ও ডিউটি যাওয়ার সময় নিয়ে চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন কেমন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য বাইরে যেতে পারেনি, তাই বাড়িতে যা সবজি ছিল সেগুলো দিয়ে রান্না করছি এখন। আর এই যে এখানে ভাজছি এখন আলু আর কাঁকরোল দিয়ে কালো জিরা লঙ্কা দিয়ে একটা ভাজা করছি। আর আজকে তো মাছ আনতে পারেনি, তো তার জন্য ভাবলাম যে বাড়িতে ডিম আছে, ডিমের একটা রেসিপি ট্রাই করি। তো রোজ রোজ ডিমকে সিদ্ধ করে ঝোল করি, আজকে ভাবলাম ডিমকে সিদ্ধ করে ঝোল করবো না, একটু অন্যভাবে ট্রাই করে দেখি, খেতে ভালো লাগবে, তো ওটাই করছি। আর এই রান্নাটা তাড়াতাড়িও হয়ে যায়, তো এই জন্য আমি প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু লবণ, হলুদ আর কিছুটা পরিমাণ গোলমরিচ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এরপর প্রেসার কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ওই বাটিটা বসিয়ে দিলাম এবং সাইড থেকে কেটে রাখা আলু যেটা ঝোলের জন্য আমি দেবো ওটাকেও দিয়ে দিলাম, একসঙ্গে সব সিদ্ধ হয়ে যাবে। তো দু তিনটা সিটি দেওয়ার পর আমি ওটাকে নামিয়ে নেব। রোজ রোজ একই টাইপের রান্না না খেয়ে মাঝে মাঝে একটু নতুন নতুন রেসিপি ট্রাই করতে ইচ্ছা করে, তাই একটু মাঝে মাঝে বানিয়ে ফেলি। আর এই দেখুন ওটা সিদ্ধ হয়ে গিয়েছিলো, এরপর ওটাকে আমি চার টুকরো করে নিয়েছি, তারপর তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, বুঝতেই পারবেন না যে এটাকে আমি ডিমেরই রেসিপি করছি এবং ডিমটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে করেছি। তো তারপর যেভাবে নর্মালি ঝোল বানাতে হয় আমি সেইভাবে আলু দিয়ে ঝোল বানিয়ে নিয়েছি। আর এখন আরেকটু ফুটতে দেবো, তো মাখা মাখা করবো ভাবছি, যেহেতু আজকে ডাল বানিয়েছি সেহেতু তরকারিটা মাখা মাখাই রাখবো। আর এখন রান্না হয়ে গেছে, উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস রান্না কমপ্লিট। এভাবে মাখা মাখা ঝোল বানিয়ে নিলাম, ডাল বানিয়ে নিলাম, আমার রান্নাও এদিকে হয়ে গেল। এখন খাবারটাকে আমি ফ্যানের তলায় দিয়ে দেবো, একটু ঠান্ডা হয়ে গেলেই বক্সের মধ্যে ভরে দেবো। আর এদিকে ও এখন স্নান করে চলে আসছে, তারপরে ওর ইউনিফর্মটা একটু আয়রন করে নিচ্ছে, কারণ এরপরে রেডি হবে। রোজকার রুটিন ইউনিফর্ম আয়রন করা, ওটাই করছে। আর এদিকে এখন আমি সকালে যে ব্রেকফাস্ট করব তার জন্য এখন শসা, গাজর, পেঁয়াজ আর ছোলা যা যা হয় একটু চাট মুড়ি ওটাই বানাবো। আজকে আর তেমন কোনো টিফিন বানালাম না।
তো এই চাটমুড়ি দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। এরপর ও রেডি হয়ে গেছে। ও কিন্তু আজকে ইউনিফর্ম পরে যাবে না, কারণ রাস্তায় জল জমে গেছে তো, তো ওই জন্য জামা কাপড়গুলো এবং ওর জুতো সব ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। ভরে নিয়ে এখন নর্মাল একটা সিভিল ড্রেস পরে এখন ও বেরিয়ে যাচ্ছে।
তো ও তো এখন ডিউটি চলে গেল, এরপরে আমার একা একা জীবন কাটবে। আর এখন ভিডিওটা আমি এখানেই রাখছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।